ইরানে মার্কিন হামলার প্রতিশোধস্বরূপ এবার ইসরায়েলে হামলা চালিয়েছে ইরানের এক বন্ধু রাষ্ট্র। কয়েক ঘণ্টা আগেই এ হামলা চালানো হয়েছে। আজ সোমবার তেইশ জুন আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ঘণ্টা আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। এ সময় দেশটির আকাশে সাইরেন বেজে ওঠে। তবে এ হামলা ইরান থেকে চালানো হয়নি, ইয়েমেন থেকে করা হয়েছে এই হামলা।
الهدف نفسه الرامي لتمكين العدو الإسرائيلي من السيطرة على المنطقة كلها.
প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন ট্রু প্রমিজের অধীনে একুশতম হামলা এখনও চালানো হয়নি। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। তবে এ হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এদিকে হামলা চালিয়ে ইরানের পারমাণবিক জ্ঞান ধ্বংস করা যাবে না বলে মন্তব্য করেছেন ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামালভান্দি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনের খবরে একথা বলা হয়েছে। পারমাণবিক শিল্পের শেকড় ইরানে রয়েছে এবং এই শেকড় ধ্বংস করা যাবে না বলেন কামালভান্দি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলের সঙ্গে যোগ দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা চালানোর পর এটি তার প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বিবৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি বলেন, জায়োনিস্ট শত্রু একটি বড় ভুল করেছে, গুরুতর অপরাধ করেছে, এটিকে শাস্তি দিতে হবে এবং তারা শাস্তি পাচ্ছে, এটি এখনই শাস্তি পাচ্ছে। অন্যদিকে স্কাই নিউজ আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে সহায়তা করতে প্রস্তুত রাশিয়া। তিনি বলেন, রাশিয়া এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। বিষয়টি বহুবার ইসরায়েলকে জানিয়েছি। ফাজবির তাজ, এটিএন বাংলা।